Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল সাতটা। এখন থেকে সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন। সকালে উঠলেই আমাদের প্রতিদিনের কাজকর্মগুলো শুরু হয়ে যায়, তাই না বন্ধুরা? তবে সকালের দিকে কাজের চাপটা কিন্তু অনেকটাই বেশি থাকে, যেটা হয়তো বিকেলের দিকে খুব একটা থাকে না। তো এই যে হাজব্যান্ডের কিন্তু ডিউটি আছে, তো সেজন্য কিন্তু আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে কিন্তু আমি আবিরের জন্য আগে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। তো আবির কিন্তু দুধ আর হরলিক্স খায়, তো সেটাই কিন্তু দিয়ে দিলাম। তবে হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, সেজন্য কিন্তু এখানে বোমবিটা দিয়ে ওকে দুধটা দিয়ে দিয়েছি।
আর
তারপরে কিন্তু এই যে হাজব্যান্ডের জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি। তো যেহেতু হাজব্যান্ডের সকালে ডিউটি আছে, তো সেজন্য কিন্তু আজকে এই যে বলেছে রুটি করে দিতে, তো সেটাই কিন্তু করে দিচ্ছি।
ছি
তো ওইদিকে কিন্তু আমি রুটিটা করছিলাম, আর তার সাথে কিন্তু ওই চুলোর মধ্যে কিন্তু আমি ডালটা সেদ্ধ দিয়েছি। তো এই যে ছোলার ডাল করব আর তার সাথে রুটি, তো এটাই হলো আজকে সকালের নাস্তা। তো এই যে এদিকে কিন্তু আমি রুটিগুলো করে নিচ্ছিলাম, আর তার সাথে কিন্তু ওই চুলার মধ্যে আমি ডালটাও সিদ্ধ দিয়েছি। তো এদিকে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছিলো, আর তার সাথে এদিকে রুটিটাও হয়ে গেছে। তো এই যে একটার পাশাপাশি আরেকটা কাজ করলে কিন্তু খুবই ইজিলি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো এখন কিন্তু আমি ছোলার ডালটা বানিয়ে নেব। তবে আজকে কিন্তু ডালটা আমি এই যে নারকেল কুচি দিয়ে বানাবো, এইভাবে কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি এখানে কিন্তু নারকেলগুলো কুচি করে নিয়েছিলাম। তো এখন এই যে একটু তেল আর তার সাথে কিন্তু ঘি দিয়ে দিয়েছি, আর সেটা দিয়ে কিন্তু আমি এখন ভালো করে একটু ভেজে নিলাম। আর এখন এই যে ফোড়নটা দিয়ে নিচ্ছি। ফোড়ন বলতে একটু গোটা গরম মশলা আর তার সাথে তেজপাতা আর একটু কালো জিরে দিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু ফোড়নটা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আলুটা দিয়ে নিলাম। তো এই যে আলুটা কিন্তু এখন একটু ভালো করে ভেজে নেব। তো সমস্ত কিছু দিয়ে এখন কিন্তু আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। তো গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে তারপরে কিন্তু এই যে কাঁচা লঙ্কা আর তার সাথে কিন্তু পরে একটু আদা বাটা দিয়ে দিয়েছি। তো সবটাই দিয়ে ভালো করে কিন্তু একটু মশলাটাকে কষিয়ে নিলাম। আর মশলাটা এইভাবে কষিয়ে নিলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর তারপরে এই যে সেদ্ধ করে রাখা ডালগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই সিম্পলভাবে কিন্তু আমি বানাচ্ছি, তবে এই যে সিম্পলভাবে বানালেও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়।
তবে খুবই তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করছিলাম, কারণ যেহেতু সকালবেলা ওর ডিউটি আছে সেজন্য কিন্তু অনেকটাই তাড়াহুড়ো করে কিন্তু রান্নাটা করেছি। তো তারপরে কিন্তু আমার এই যে ছোলার ডাল ওদিকে কমপ্লিট হয়ে গেছিলো, আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু হাজব্যান্ডও রেডি হয়ে গেছিলো, তো ওকে কিন্তু ওদিকে খেতে দিলাম। তো ওকে খেতে দিয়ে কিন্তু আবার রান্নাঘরে চলে এসেছি। আজকের দিনটা হয়তো আমার রান্নাঘরেই কেটে গেছিলো, কারণ তারপরে কিন্তু সবজি বাজার নিয়ে এসেছিলো হাজব্যান্ড। তো আজকে কিন্তু সকাল সকাল সবজি বাজারটা নিয়ে এসেছে, যেহেতু ডিউটি আছে সেই জন্য কিন্তু সকাল সকাল বাজারটা নিয়ে এসেছিল। তো এখন কিন্তু আমি বাজারগুলো ভালো করে গুছিয়ে রেখে দেবো। তো এই যে আমাদের মধ্যবিত্ত পরিবারের এক সপ্তাহের বাজার, এখানে সাপ্তাহিক বাজার যেটা আমাদের প্রত্যেক সপ্তাহে করে থাকি, তো সেটাই কিন্তু নিয়ে এসেছে। তবে মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু আমরা অনেক কিছু একবারে আনতে পারি না, তবে এই যে যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটুকুই কিন্তু এনেছিল। তবে একবারে যদি এইভাবে বাজার গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব একটা আর বাজারে যাওয়ার দরকার হয় না।
তো
যেহেতু আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় ডিউটিতে থাকে, তো সেজন্য কিন্তু এইভাবে সাপ্তাহিক বাজারগুলো এনে দেয়। তো আমি কিন্তু সেগুলো এখন ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এইভাবে সাপ্তাহিক বাজার করলে কিন্তু সত্যি অনেক বেশি উপকার হয়, খুব একটা বাজারে যাওয়ার দরকার হয় না। আর যদি আমরা অল্প অল্প করে জিনিস নিয়ে আসি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এভাবে একবারে নিয়ে আসলে, আর এভাবে একবারে সাপ্তাহিক জিনিস নিয়ে আসলে কিন্তু অনেকটাই সুবিধা হয়, খুব একটা তাড়াতাড়ি শেষ হয় না, আর সপ্তাহটাও কিন্তু ভালোই চলে যায়। তো অবশ্যই কিন্তু এভাবেই সাপ্তাহিক বাজার করে রাখা ভালো, তাহলে কিন্তু খুব একটা টাকা খরচ হয় না।
তো
আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু অনেকটাই হিসেব করেই চলতে হয়, আমরা কিন্তু চাইলে কিন্তু অনেক কিছু একবারে আনতে পারি না।
হয়।
তবে এই যে এতটুকু বাজার দিয়ে কিন্তু আমাকে এক সপ্তাহ চলতে হবে। তো এখন কিন্তু আমি সমস্ত কিছুই ভালো করে গুছিয়ে নিচ্ছি। তবে এত পরিমাণে সবজির দাম, তো কি আর করা যায়, কিছু তো করার নেই, আনতেই হবে। কারণ খেতে গেলে কিন্তু অবশ্যই নিয়ে আসতেই হবে, যতই দাম হোক আর যাই হোক না কেন। তবে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু সত্যি অনেকটাই চাপ হয়ে যায়, এত পরিমাণে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বিশেষ করে সবজির দামটা এত পরিমাণে বেড়ে গেছে, কি বলবো, সত্যি অনেকটাই প্রবলেম হয়ে যায়, এত দাম বেড়ে গেছে।
কারণ
তো কিছু তো করার নেই। যারা আমাদের মতো মধ্যবিত্ত আছে তারা হয়তো এটা সবাই বোঝে যে সত্যি কতটা কষ্ট করে কিন্তু জিনিসগুলো আনতে হয়। তো আমি এখন কিন্তু সমস্ত কিছু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তার সাথে এই যে লঙ্কাগুলো কিন্তু ভালো করে রেডি করে রেখে দেব। আর এইভাবে লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলে কিন্তু লঙ্কাগুলো অনেক দিন পর্যন্ত বেশ ভালো থাকে। তো আমি কিন্তু ভালো করে এখন বোটা ছাড়িয়ে তারপরে ধুয়ে কিন্তু রেখে দেব। তো সবজির সাথে এই যে এখানে কিন্তু ডিমের পাতা নিয়ে এসেছে, তো সেটাও কিন্তু আমি ভালো করে রেখে দেব। তবে এই যে ডিমগুলো দেখছিলাম অনেক পরিমাণে নোংরা আছে, তো এগুলো কিন্তু ক্লিন করে তারপরে রাখতে হবে। তবে এখন হাতে যেহেতু সময় নেই, তো সেজন্য কিন্তু এখন আমি আর ক্লিন করব না, এখন এভাবে রেখে দেবো।
তো
পরে যখন সময় পাবো তখন কিন্তু এই কাজটা করে নেব। তো এখন কিন্তু ডিমগুলো আমি ওভাবে রেখে দিলাম। আর ডিম এভাবে ফ্রিজে রাখলে কিন্তু অনেক বেশি প্রবলেম হয়, কারণ ফ্রিজে যেহেতু খাওয়ার জিনিস থাকে আর ডিমের মধ্যে যে নোংরা থাকে সেগুলো কিন্তু খাওয়ার জিনিসে চলে যেতে পারে।
জীবাণু চলে যেতে পারে। তো সেজন্য কিন্তু অবশ্যই ডিমগুলো নিট অ্যান্ড ক্লিন করে তারপরে কিন্তু ফ্রিজে রাখা উচিত। তো তারপরে কিন্তু এই যে রুমে চলে এসেছি, তো এখন কিন্তু আমি রুমটাকেও ভালো করে গুছিয়ে নেব, কারণ আজকে কিন্তু অনেকটাই লেট করে আমি রুমটা গোছাচ্ছি, কারণ যেহেতু সকালে অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম সেজন্য কিন্তু বেডরুমটা আজকে গোছানোই হয়নি। তো এই যে এখন কিন্তু এই কাজটা করে নিচ্ছি। তবে অনেকটাই টেনশন হচ্ছিল যে কখন আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নেব, কারণ বেডরুমটা এলোমেলো থাকলে আমার কিন্তু খুবই অস্বস্তিকর মনে হয় যে কখন আমি আমার বেডরুমটাকে গুছিয়ে নেব। তবে আজকে কিন্তু বেডশিটটা চেঞ্জ করেছিলাম, তো এই যে এই বেডশিটটা কিন্তু দিয়েছি, তবে এটা কিন্তু নতুন বেডশিট না, এটা অনেক আগেরই বেডশিট ছিল, তো সেটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এর আগেরটা কিন্তু উঠিয়ে নিয়েছি, তো ওগুলো কিন্তু আমি কেচে দেবো। আর আজকে কিন্তু অনেক সুন্দর রোদ উঠেছে, তবে আকাশের কথা আর কি বলবো, কখন যে রোদ হয় আর কখন যে বৃষ্টি কিছুই বোঝা যায় না। একটুতে রোদ হচ্ছে আবার একটুতেই বৃষ্টি হচ্ছে, এই কয়েকটা দিন যেন এরকমই করেই চলে যাচ্ছে। তো কিছু তো করার নেই আমাদের হাতে, সবটাই উপরওয়ালার ইচ্ছা, তাই না বন্ধুরা? তো এই যে আমি কিন্তু সমস্ত কাপড়গুলো কেচে দিয়েছি আর তারপরে কিন্তু ছাদে চলে গেছিলাম কাপড়গুলো শুকোতে দিতে। তো মাশাআল্লাহ আজকে কিন্তু অনেক সুন্দর রোদ দিয়েছে, তো এখন কিন্তু কাপড়গুলো আমি শুকোতে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্টটা আমার কাছে ভীষণ দরকার। আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে নিয়েছি, আর কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছিলাম। তো আমি কিন্তু ওদিকে ডিম আর আলু সেদ্ধ দিয়েছি, আর তার সাথে কিন্তু আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম। তো যেহেতু আজকে পুঁই শাকটা নিয়ে এসেছিলো, তো সেটাই কিন্তু আজকে রান্না করে নেব। তবে পুঁই শাকের সাথে অনেক কিছু কিন্তু কেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু একটা সবজি বানিয়ে নেব। আর এই সবজি খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, তো সেজন্যই। আর তার সাথে কিছু বেগুন কেটে নিয়েছিলাম, তো বেগুন ভাজা করব। আর যদি আমি ডিমের ঝোল রান্না করি তাহলে কিন্তু আমাকে অবশ্যই বেগুন ভাজাটা করতেই হবে, কারণ আমার হাজবেন্ড ডিমের ঝোলের সাথে বেগুন ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য কিন্তু আমি ডিমের ঝোল তার সাথে বেগুন ভাজাটা করে নেব।
তো
তো ওইদিকে কিন্তু আমি বেগুনগুলোতে হলুদ আর লবণ মেখে ভালো করে রেখে দিলাম। আর ওভাবে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু বেগুন ভাজা কমপ্লিট হয়ে যায়, আর খুব একটা কিন্তু তেল দরকার হয় না, অল্প তেলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে এদিকে কিন্তু আমি ডিমগুলো ভেজে নিয়েছি, আর তার সাথে এখন আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ এভাবে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তো আমি কিন্তু এদিকে মশলাটাকে ভালো করে রেডি করে নিয়েছি, আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে আমি কিন্তু এখন ডিম আর আলু সমস্ত কিছু দিয়ে দিচ্ছি।
দিয়ে কিন্তু আমি ভালোভাবে রান্নাটা করে নিচ্ছি। তবে খুবই সিম্পলভাবে কিন্তু আমি রান্নাগুলো করার চেষ্টা করি, কারণ আমরা যে যেভাবে খেতে ভালোবাসি সে কিন্তু সেভাবেই রান্নাগুলো করার চেষ্টা করি, তাই না বন্ধুরা?
তো
আমিও কিন্তু আমাদের পছন্দ মতো রান্নাগুলো করার চেষ্টা করি। তবে আমি এখানে কিন্তু চারটা ডিম সেদ্ধ দিয়েছিলাম, তবে একটা ডিম আমি সেদ্ধ এমনি রেখে দিয়েছি আর বাকি তিনটা ডিম কিন্তু আমি রান্না করে নিয়েছি।
তো
যাই হোক বন্ধুরা, এই যে কি কি রান্না করেছি এখন কিন্তু সেটা একটু শেয়ার করে নিচ্ছি। তো আমি কিন্তু সমস্ত কিছু রান্না শেয়ার করিনি, তো এখন এই যে রান্নাগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, তো সেখানে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি রান্না করেছি। তো এখানে এই যে ডিমের ঝোল করেছি, আর তার সাথে কিন্তু আমি একটু কাঁচা কলা ভাজা করেছিলাম, কারণ যে সবজি বাজারগুলো নিয়ে এসেছিলো সেখানে কিন্তু কাঁচা কলা ছিল, তো সেটাই কিন্তু ভাজা করে নিয়েছি। আর তার সাথে বেগুন ভাজা করেছি, আর তার সাথে এই যে সবজিটা রান্না করেছি, সবজি বলতে এটা কিন্তু পুঁই শাক দিয়ে আরও সমস্ত কিছু দিয়েছিলাম, তো সেটা দিয়ে কিন্তু সবজিটা বানিয়ে নিয়েছি। তবে সত্যি এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, কারণ পুঁই শাক আমার কাছে অনেক বেশি পছন্দের, তো সেজন্যই আমার কাছে বেশ ভালো লেগেছিল খেতে। তো ওদিকে কিন্তু আমার রান্না বাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু আমি গোসল করে নিয়েছিলাম। আর এই যে আবির কিন্তু স্কুল থেকে চলেও এসেছিলো, তো এখন কিন্তু আমি এই যে কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসেছি, তো এখন কিন্তু ভালো করে কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি। আর আবির কিন্তু আমাকে ওদিকে হেল্প করছিল, তো দেখতেই পাচ্ছেন আবির কিন্তু ওখানে অনেক চেষ্টা করছিল, তবে কিছুতেই কিন্তু ও সাকসেস হতে পারেনি, কভারটা কিন্তু ভরতেই পারেনি, তো তারপরে কিন্তু আমি ভরে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আমি সকাল থেকে এই যে দুপুর পর্যন্ত কি কি করেছি তো সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।